যারা ভাতা ভর্তুকিতে আটকে আছেন, ধর্মান্ধতাতে আটকে আছেন, সংকীর্ণ সাম্প্রদায়িকতার আবর্তে আটকে আছেন, তাদেরকে বলবো এগুলো থেকে বেরিয়ে এসে ভারতীয় হন, ভারতীয় হন, দেশের প্রধানমন্ত্রীকে ফলো করুন।
আজকে দাদা বিভিন্ন থানাতেও দেখা যাচ্ছে বিভিন্ন সরকারি কর্মসূচিতে এইগুলোকে গ্রহণ করা হয়েছে। তাহলে শেষ পর্যন্ত রাজ্য সরকার বিভিন্ন জায়গায় এখানে বিরোধিতা করে, সেখানে এই জায়গাটাকে আজকে মেনে নিচ্ছেন তারা।
তো হলে ভালো, ভালো জিনিস যদি কেউ গ্রহণ করে খারাপ কিছু নয় তো। রাজ্য সরকার মানে জনগণের সরকার, কেন্দ্রীয় সরকার মানে জনগণের সরকার। একটা পার্টি সিস্টেমে তৈরি হয়। কারণ আমি যে নন্দীগ্রামের এমএলএ, আমি ভোটের সময় একটা পার্টির এমএলএ ছিলাম, এখন সমগ্র নন্দীগ্রামের জনগণের এমএলএ। suvendu adhikari যাদের ভোট পেয়ে এমপি হয়েছেন তাদেরও এমপি, উনাকে যারা ভোট দেননি তাদেরও এমপি। তো স্বাভাবিকভাবে এই বোধ বুদ্ধি ওটা ভারতবর্ষের সব রাজ্যের আছে, আমাদের এই রাজ্যে এই বোধ বুদ্ধির অভাব এখনো আছে। এটা যদি কাটে ভালো। পাশের রাজ্য উড়িষ্যায় ভারতীয় জনতা পার্টির সরকার হয়েছে, চারবারের এমএলএ মোহন মাঝি, একেবারে প্রান্তিক মানুষ, তিনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন। তিনি কিভাবে 20 বছর মুখ্যমন্ত্রী থাকা নবীন পট্টনায়কজিকে সম্মান দিয়েছেন, তার কাছ থেকে গিয়ে পরামর্শ নিচ্ছেন, তাকে শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত করিয়েছেন। উড়িষ্যা আমাদের হাফ, আমরা 42টা লোকসভা, উড়িষ্যায় 21টা লোকসভা। তো উড়িষ্যাকে দেখে বাংলাকে শেখা উচিত।
আজকে কিছু উড়িষ্যার লোকও এখানে এসেছেন যোগ দেওয়ার জন্য আপনাদের এই অনুষ্ঠানে।
না না, we are next door neighbour. এবং আপনারা ইতিহাসটা জানেন না, এই যে মেদিনীপুর জেলা, মানে অবিভক্ত মেদিনীপুর জেলা, আর ওদিকে বালাসোর, এটা আগে নাম ছিল দণ্ডভুক্তি জেলা, আমরা সব উড়িষ্যার ছিলাম, পরে ভাগ হয়ে গেছে। ওই পোর্শনটা বালাসোর, জলেশ্বর, ভোগরাই, ওটা উড়িষ্যায় গেছে। আর ঝাড়গ্রাম, মেদিনীপুর, কাঁথি, দীঘা, আমরা তখন অবিভক্ত মেদিনীপুরে গেছিলাম, পরে প্রশাসনিক কারণে তিন মেদিনীপুরে বিভক্ত হয়েছে। আমাদের এখানে ফুড কালচার, পখল, পান্তা, এ সবচেয়ে বড় এখানে আমাদের সুস্বাদু এবং প্রিয় খাদ্য। গুন্ডি পান, দোক্তা পান, উভয়ের আমাদের আছে। তারপর তো জয় জগন্নাথ আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।